The revolution will be live.
লাস্টে দেওয়া যেন গান চালাই রাখছে, যদি গান না চালাইতো না নি এনিমি যেন আয় না নি, এনিমি পাওয়ার শব্দ আমি এনিমি মারি দিয়েছি।
আরে ভাই আর কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না আর গানের লেগে।
কি লেগে জুন পুষার আপনি?
আইসি যেন এনিমি আমি কইতে পারছি না, হঠাৎ করে লাফ মারা মারি দিছে আমার।
এ জুন পুষার এত চাতা কি লেগে জুন পুষার?
যে লুট আসলো ভাই, ইচ্ছা করলে বইয়া গান করতে পারলাম না আমি।
আর কোয়েন না ভাই, দুঃখ বেদনা কষ্ট সব আপনার লেগা। আপনি কই আছিলেন?
তাই ভাই, আমার মোবাইল চার্জ আসলো না,
আছিলেন কই? সব আপনার দোষ।
আমার ফোন চার্জ আসলো না ভাই।
এ রোমান ভাই কিছু কর না কে, সব জাহার দোষ।
না না
Battle Royale.
Roman ভাই তো খালি দুইশে মিয়া।
Battle in style.
Roman ভাইয়ের জায়গায় যদি আপনি থাকতেন, আপনি তো মনে হয় গেমসে ভিতরে ঢুকে ঘুষাইতেন।
Head to the vending machine.
জুন পুষার চেতেন না, চেতেন না, জুন পুষার থাকলে গেলে আমার জীবন শেষ হয়ে যাবো।
আরে না ভাই কই না, রোমান ভাই খেলবো আওয়াজই পাওয়া যায় না, হালা গলে গরিব।
জুন পুষার চেতেন না, আপনি থাকলে গেলাম পুরো লবি যাই যাবো গা। পুরো এনিমি ডরাই যাবো গা যদি আপনি চেতে যান।
না, লেখা ক্রাশ দিব, ক্রাশ দিব।
Hot drop. Stay alert.
হ্যাঁ
থাক ভাই কইেন না ভাই, আজকাল গরিব দেখা এনিমি পিছন দামাইরা দেয়
রোমান আমি চোদ্দ রাখবি।
ভাই। কি যে কম ভাই, কি একটা জায়গায় নামলাম নাই গাড়ি। ওই যে রোমান ভাই একটা নক করে অর্ধেক গেছে গা। বাম
মুন্না তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুক, মুন্না ঘরের ভিতরে ঢুক, আমার আমার দুটা গেম
রোমান ভাই অনেক বাম বলা
Got a gun!
গাড়ে গান
ডাবল ব্যাক তো আছে, ডাবল ব্যাক তো আছে।
ডবল উঠছে না, তুই আমার আমি চোদ্দটা দে।
ও বাবা, এনিমি দেখা যাচ্ছে না বুকে।
এনিমির মারে খালি ঘর করন লাগবো।
আমি বলে হেড গেছে এই রুম আরেকটা।
মাতিস না তুই, আলাদা তুই মাতিস না, তুই কেন মাতাস?
আরে বেটা আমার হেড গেছে সবার উপর।
আমি তো দেখছি, আমি তো দুইটা এনিমি এটাও দেখছি। ভাই আগে আমি মরছি, আমার রিভাইভ দিবা। সুপার দে, সুপার দে, ঠিক আছে আমি গিয়া। সম্ভব নয় এখানে যাওয়া।
হেন থেকে পাইবেন না, সম্ভব না, ইম্পসিবল। হেনে নামেন রোমান বারে নামা দি দুশো টাকা টোকেন দেন।
Help me!
এই জুন পুষার ওটা লয়ে এলো না, এই যে মেট কিট মুটকিট লন।
ও ভাই লইতাছি।
ওটা আরেকটা একটা ইয়ে আসলো, গাঞ্জা আসলো, ওটা লয়ে লইছে।
না ভাই গাঞ্জা গুঞ্জা রানি না গেমস।
না না, ওটা ওটা নিতে ওটা নিলে ভালো হতো।
ও বুঝছি কোনটার কথা আছে, কোন গাঞ্জার কথা কইতাছেন, ওটা লাগে যে এ না ভাই কই গাঞ্জা খু।
এই যে সামনে ডবল করে উঠতে দেখেন।
আর না ভাই
আর হ, আমি দেখছি না। বুঝতেছি না আমার হাত ব্যথা করে কটায় না আপনার।
তুমি আমি টোকন খাইলাম, তুমি রিভাইভটা দিও।
এ রুমা, তোর দুইটা ভিডিও দিছি মামা, দুইটা ভিডিও দেখিস তো তুই, বিনোদন পাবি বুঝছিস, করার বিনোদন পাবি। এই ডেভিড ভাই আপনারও দিই মনে ভাই।
ওকে দিয়েন দিয়েন দিয়েন।
না ভাই,
ভাই দুইটা ভাই ওইটা এই যে ভিডিও যে দুইটা দিছি না ভাই, হ্যালো ডেভিড ভাই,
হুম হুম কোন কোন
ভিডিও কেউ সামনে দেখেন না, ঠিক আছে? বড় মাইসে কেউ সামনে দেখেন না দুইটা video, মানে আপনি অত খারাপ না বুঝেন, মানে একটু খারাপ আছে,
Capturing the revival point.
বুঝছি বুঝছি বুঝছি।
মানে বিনোদন পাইবেন করা ভাই, বিনোদন পাইবেন।
হ্যাঁ বা ওটা ওটা বড় মানুষের ইয়ে দেখলে বাম বড় ময়রা জামাঙ্গের বলা
না ভাই ভিডিওটা বুঝেন, আমি ভাত খাওয়ানোর সময় দেখছি ভিডিওটা, দেখছি ভাই আস্তে আস্তে ভাই আমার প্যাডের চামড়া ব্যথা হয়ে গেছে ভাই।
আরে ভাই তিন চার নাম্বারে কেউ রিভাইভটা দো না।
তুই কি আর তুই রিভাইভটা দে।
দিয়া দিছি আমি,
আরে আমি এখানে যাতে এখন লেট হইব দিকে তোরা কইছি।
আমি দিয়া দিছি রিব্যাক দিয়া দিছি
নয় নাম্বার ভাই এটা কয়বার মারলো?
একবারই।
আরে কি
না হ্যাঁ দুইবার দুইবার দুইবার।
দুইবার দুইবার।
আর ব্যাপার না মোড়ক বাইচা থাকা লাভ কি।
আরে আরে কি জানি বাম্বোলাই লাভ। এ চার নাম্বার ভাই জোন বুসার লেগে কিছু কও ভাই।
জুন পুষারের লেগে কিছু কও, বাম বলা কিছু কও।
ময়রা জামাঙ্গের বলা।
বাম বলা।
এটা একটা ইয়েতে ওই একটা গান আছে না ভাই, ওই গানের দেখছি বুঝছেন, ওই হিন্দুকে একটা গান আছে না,
এই
হুম।
ওই গানের মধ্যে যে ওই কয় যে বাম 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 বলা, ওই সঙ্গে একটা টিকটকার যা কয় ময়রা জামাঙ্গের বলা। তারপর আপনার কয়েকটা ভিডিওতেও দেখছি। এই ভাই টোকেন টোকেন খায়েন, আমার তো মাত্র চারশো টোকেন না, আমার তো মাত্র চারশো টোকেন।
টোকেন লাগলে লইয়া যান, লইয়া যান। আমার তো না আছে এগারোশো, লইয়া যান।
আমার কাছে এগারোশো আছে।
আইতা আসি ভাই, আর আমি মরে মরে গেলে ভাই মাফ টাফ করে দিয়েন।
না, কেন মাফ করতাম।
মা দাবি রেখে দিন জুন পুষারে আঙ্গো টোকেন দিলে একদিন লিগে মারলো।
बड़े बड़े शहर में छोटी छोटी बात होना पॉसिबल। अरे ता हबीबी
মুন্না দিক যাচ্ছি কই? ওকে আমি কইছি কই?
দাঁড়া
ভাই নেট গেছে গা আমার, ভাই নেট গেছে গা,
তুমি মনে তুমি দিক তো।
ভাই নেট গেছে গা আমার।
না না, কথা শোনা যায়।
দাঁড়া,
কথা শোনা যায় কিন্তু এই যে এই ট্রিপল লাইন উষা রয়েছে।
ওই না কথা শোনা তো মজা লেগে।
এই আপনি ভিডিও দেখেন আমার,
তোমার
আপনি আমার ভিডিও দেখেন, ভিডিও দেখলে বুঝবেন।
এই এই যে নেট নেট নেট।
বুঝতে পারছি এটা। না, ঠিক আছে ঠিক আছে, এটা হয় মাঝে মধ্যে হয়। কথা কথা শোনা যায় কিন্তু নাইনটি নাইন হয়ে গেছে।
এবার আসলে একবারে গেছে গা, কেমনটা যে লাগে ভাই। চারটা সুপার মেডি কোন ভাই কেমন লাগে কোন। আল্লাহ নেটের মারে আমি বাপ খুইলা গেছে, নেট গেছে গা দেখা। ভাই আইলো নেট রে ভাই, আইলো মাত্র নেট আইলো। কোন কেমনটা লাগে রোহন ভাই? হ্যালো হ্যালো, হে রোহন ভাই কো?
Capturing the revival point.
Head there.
Rohan ভাই hello hello, mic testing one two three four, hello hello.
আরে ডাবল ভিক্টরের মারে বাপ,
I need equipment.
উনি উনি ডাবল ভিক্টর মেরা দিছে।